গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবারে এখন হচ্ছে সকাল আটটা বাজে। সকাল সকাল একটু চা পাউরুটি খেয়ে নিয়ে বাইরে বেরোবো। তবে আমরা না রবিবারে বাইরেই ব্রেকফাস্ট সারি, তো তার জন্য আর কি বাইরে ধোসা বা ইডলি কিছু একটা খেয়ে নিই। তো আজকে খেয়েছিলাম ইডলি। আর সবজি বাজার থেকে ফিরে এসেছি, এই যে মাছ এনেছি তিন রকমের। আজকে আর কি আবদার যে মাছ রান্না করতে হবে, মাংস খাবে না, তো তার জন্য এই যে চিংড়ি আর ভোলা মাছ নিয়ে এসেছি। ভোলা মাছটা আজকে ফার্স্ট টাইম রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো দোকানে বললাম চিংড়িগুলো ছাড়িয়ে দিতে, বললো হ্যাঁ ছাড়িয়ে দিয়েছি। তো এইভাবেই আর কি মানুষ ঠকিয়ে দুনিয়া চলছে, কিছু করার নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করো, তোমাদের লাইক কমেন্ট আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেকটা মোটিভেট করে। আমি চেষ্টা করি তোমাদের যেন ভালো লাগে সেইভাবেই ভিডিওগুলোকে বানানোর। তো তোমাদের কেমন লাগছে সেটা জানতে পারলে আমার বেশ ভালো লাগবে। এদিকে পাবদা মাছটাকেও নুন হলুদ মাখিয়ে নিলাম ওই মাছগুলোর সাথে, তবে নুন হলুদ মাখিয়ে এটাকে আমি রেখে দেবো ফ্রিজে। তো এটা পরে আর কি একদিন রান্না হবে, আজকে আর করবো না। তবে নুন হলুদ মাখিয়ে রাখলেও মাছ কিন্তু সেরকমই থাকে, তো আমি ম্যারিনেটটা করে রাখি, তাহলে মাছের মধ্যে নুন ঢুকে থাকে, এটাই আর কি একটা সুবিধা। আর আজকে চলো চিংড়ি দিয়ে একটা নতুন রেসিপি করব, সাথে ভোলা মাছটাও আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। তো এটা বলছে ভোলা ভেটকি, আমি ঠিক জানি না, মানে মাছটা একটু লাল লাল দেখতে ছিল এই আর কি। এক তাড়াহুড়ো করে বাজার গেছি, তাড়াহুড়ো করে এসেছি, তো তার মধ্যে থেকে আর কি ওখানে আর ভিডিও করতে পারিনি জানো তো। তো এই যে ডিম নিয়ে এসেছি, এটা হচ্ছে মুরগির ডিম, এরকম চিকেনের আর কি, আর এটা হচ্ছে দেশি মুরগির ডিম। তো ছেলেকে ডাক্তার বলেছে যে দেশি মুরগির ডিমটা খাওয়াতে, ওর আর কি কন্টিনিউ কাশিটা হয়ে যাচ্ছে, অনেক দিনই হলো। তো ইমিউনিটি বুস্ট করার জন্য বেশ কিছু খাবার দাবার ওর তালিকায় যুক্ত করতে বলেছে, তার মধ্যে একটা হচ্ছে ঘি, আর সেকেন্ড হচ্ছে এই দেশি মুরগির ডিম। তো ঘিটা আমি মোটামুটি স্কুল থাকলে প্রতিদিনই দিই, তবে স্কুলটা অফ থাকলে আবার ঘিটা দেওয়া হয় না এই আর কি। তো ডিমগুলোকে আমি জলে ভিজিয়ে রেখে দিলাম, সাথে এই যে সবজিপাতিগুলো তো জল রয়েছে প্রচুর, তো এগুলো যদি জল সমেত ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে। তার জন্য এগুলোকে আমি একটা চাদর পেতে নিয়েছি খাটের মধ্যে। আমার তো জানোই রান্নাঘরও ছোটো, আর সেরকম একটা ডাইনিং স্পেসও নেই, তো এই ছোটো ঘরের খাটটাই আর কি আমার ডাইনিং টেবিল বা সব কিছু পারপাসেই আর কি অন্যান্য কাজের ক্ষেত্রে কাজে লাগে। তো তাই সবজিগুলোকে এখানে আমি মেলে দিচ্ছি এখন। এখন এগুলো মেলা থাক, আমার যখন সময় হবে সময় অনুযায়ী আমি এগুলোকে গুছিয়ে তুলে রাখবো, কারণ ওই ঘরে আর কি সৃজন ওর বাবা থাকে, খুব একটা বেশি এই ঘরে গ্রীষ্মকালটা ব্যবহার হয় না। এই তো গরম গরম ভাব পড়ে গেছে, তো ঘরটার মধ্যে প্রচণ্ড রোদ আসে, তাই ঘরটা একটু গরমও থাকে বলতে পারো। তো এই যে মটরশুঁটিগুলো ঢেলে রাখলাম, এগুলো সমস্তটা আমি রাত্রেবেলায় গুছিয়ে রাখবো। আর আজকের ভিডিওটা সেই টপিকের ওপরেই, যে কিভাবে আমি সমস্ত কিছু গুছিয়ে রাখি, সাপ্তাহিক সবজি, বাজার, হাট, ফল মূল, এই সমস্তটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাতে করে আমাদের কিন্তু অনেকটা আইডিয়া আসে যে তিনজনের সংসার আমাদের কতটা কি সবজিপাতি লাগবে বা কিভাবে আমরা একটু সাশ্রয় করতে পারবো। তো আমিও কারো না কারো দেখেই এইভাবে একটু হিসেবি হতে বা একটু গুছিয়ে সংসার করতে শিখেছি। চেষ্টা করি আমি যেইটুকুনি শিখেছি সেটাই তোমাদের সাথে তুলে ধরার। একটু দূরের বাজার যাওয়ার এটাই কারণ, ওখানে দামটা একটু কম, আর আমাদের সামনে যে মার্কেট রয়েছে সেখানে দামটা কিন্তু অনেকটাই বেশি। আর জানো তো বাজারে নতুন আম পেয়েছি, তো আমটা নিয়ে আসলাম, আমের চাটনি করব। হ্যাঁ, তো যেদিন করব সেদিন তো শেয়ার তোমাদের সাথে নিশ্চয়ই করব, কারণ নতুন কিছু রান্না করলে আমার সেটা তোমাদের সাথে শেয়ার না করলে একদমই ভালো লাগে না। তো এই যে ভোলা মাছগুলো এখন আমি ভেজে নিচ্ছি। আর দেখছি রান্না করতে গিয়ে সর্ষের তেল বাড়ন্ত, তো একটুখানি ছিল, ওই জাস্ট অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে আজকে রান্নাটা করব, কারণ চিংড়ি মাছে না একটুখানি সর্ষের তেলটা লাগবে। আর এখানে নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে ধনের গুঁড়ো, সেটাকে একটু ভিজিয়ে রেখে দিলাম। আর নিয়ে নিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো। তো এই দিয়েই ভোলা মাছটা আজকে রান্না হবে। মাছটা ভেজে আমি তুলে নিয়েছি, খুব হালকা করে ভেজেছি, কারণ দোকানে বলল যে মাছটাকে খুব বেশি একটা ভাজবেন না, তাহলে মাছের যে একটা নিজস্ব গন্ধ রয়েছে সেটা আর কি চলে যাবে। তো তার জন্য মাছটাকে একটু হালকা করে ভেজে নিয়ে কালো জিরে কাঁচা লঙ্কাটা ফোড়নে দিয়ে এখন টমেটোগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর একটুখানি লবণ দিতেই টমেটোটা না গলে যাবে। তো তারপরে আমি ওই যে গুলে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে কিন্তু অ্যাড করে দেবো। ব্যাস, আর কিছুই লাগবে না, খুব তাড়াতাড়ি খুব চটপট আর কি রান্না হয়েছে আজকে। তো আমার মনে হয় যে প্রতি রবিবারে এত এত বেশি কাজ থাকে না, তখন না আমি ওদেরকে টাইমে একটু খেতে দিতে পারবো না, এটা আমার খুব খারাপ লাগে, নিজের মধ্যে একটা গিলটি ফিল হতে থাকে। তো তার জন্য আমি চেষ্টা করি যে না, রান্নাটা যেন একটু তাড়াতাড়ির মধ্যে সেরে নিতে পারি, যেন একটা দিন আমরা তিনজনে মিলে একটু আনন্দ করে গল্প করে খাবারগুলো খেতে পারি, এই আর কি। তো এই যে এখন ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে রেডি। এটা নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এই কড়াটাই আবার গরম করতে বসিয়ে দেবো। তো তারপর আর কি চিংড়ি মাছটা এই কড়াটার মধ্যেই রান্না করব। আর আমার এরকম নতুন নতুন রান্না ট্রাই করতে ভালো লাগে। তোমরা কে কে এইভাবে নতুন নতুন রান্না ট্রাই করতে পছন্দ করো? আমার তো বেশ ভালো লাগে। তবে অনেক সংসারে দেখেছি সেই গতানুগতিক একই রকমের রান্না, তো আমার একটু মনে হয় যে কি জানি কেন তারা ট্রাই, হয়তো ভয় পায় যে কেমন লাগবে খেতে কি না, এটাও মানুষের মধ্যে একটা ভয় কাজ করে। তবে কি বলো না, মানুষ একবার তো ট্রাই করে দেখতেই পারে, তাই না? যদি নতুনত্ব কিছুতে আমার বাচ্চাটা খেতে চায় না, তো একটু নতুন করে কিছু করে রান্না করে দিলে দেখবে বাচ্চারাও হাসি মুখে খেয়ে নেবে। তো সেটা তো মাদের কাছে একটা বিশাল ব্যাপার। আমিও চেষ্টা করি যে হয়তো টিফিনে বা ডিনারে একটু নতুন ধরনের কিছু ট্রাই করার, যাতে কিনা মানে আমার ছেলেটা একটু হাসি মুখে খায়। তো এদিকে চিংড়িটা রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, তারপর টমেটোটা গলে যেতেই আমি এর মধ্যে সর্ষে পোস্তর একটা পেস্ট দিয়েছি আর দিয়েছি হলুদের গুঁড়ো। হলুদ আর নুন, আর কোনো মশলা আমি এর মধ্যে অ্যাড করিনি। এখন মশলাটাকে ভালো মতো করে ভেজে নিয়েছি, তারপর দিলাম অল্প একটু করে গরম জল। এখন এই যে ভেজে রাখা চিংড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, ব্যাস একটুখানি ফুটিয়ে নেব। আর নামানোর আগে দেবো সর্ষের তেল, এইটুকুনি বাঁচিয়ে রেখেছিলাম জানো তো।
তো ব্যাস ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম আর রেডি হয়ে গেল আজকের চিংড়ি সর্ষে পোস্ত দিয়ে। তো ছেলেকে বলেছিলাম যে এটা ভাপা আর কি, কিন্তু ভাপাটা তো এরকম না, জাস্ট ম্যারিনেট করে একই রকমেরই মশলা লাগে, কিন্তু ওটা ম্যারিনেশন রয়েছে প্রসেসের মধ্যে, এটাই আর কি। তো এই যে ডিমগুলোকে আমি মুছে তুলে নিয়েছি, এগুলো এখন ফ্রিজের মধ্যে স্টোর করে দেবো। আর আজকে রান্নার মেনুটা চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। স্যালাড ছিল, আর ছিল কুমড়োর ভর্তা। কুমড়ো ভর্তাটা একদম অন্য প্রসেসে করেছি, তবে আর শেয়ার করতে পারিনি, একটু তাড়াহুড়ো ছিল তার জন্যই। আর এখানে ছিল ভোলা মাছের ঝোল, আর তার সাথে ছিল চিংড়ি। তো তোমাদেরকে দেখিয়েছি, এই যে চিংড়িটা এত টেস্টি হয়েছিল, ছেলে তো খুব ভালো খেয়েছে। তবে একটু নারকোল বাটা দিলে না আরও ভালো লাগে জানো তো। তো একদিন তোমাদের সাথে ভাপা চিংড়ি বা লাউ পাতায় চিংড়ি এটাও শেয়ার করব। আমিও ফার্স্ট টাইম ট্রাই করব, তোমাদের সাথেও ফার্স্ট টাইম আর কি শেয়ার করব। আর এখানে ছিল আমার ছেলের পছন্দের আমসত্ত্ব আর টমেটো দিয়ে চাটনি। তো এই আর কি আমাদের রোববারের লাঞ্চ। আর বিকেলবেলা করে ছেলেকে একটু ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, শরীরটা একটু খারাপ ওর। তো ফেরার পথে আমি ভাবলাম যে অনেক কিছু জিনিসই আর কি বাড়ন্ত হয়ে গেছে, তো চলো জিও মার্টে একবার ঢোকা যাক। আর জিও মার্টে ভিডিও করা মানে সে চুরি করার মতো ব্যাপার জানো তো, মানে ব্যাপারটা সেরকম কিছু না আর কি, মানে ভিডিও করলে ওরা একদম সেই বিশাল হেই হই করতে থাকে, তো তার জন্য ভয়ে ভিডিও করতে পারি না। তো লুকিয়ে চুপিয়ে এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করেছি। আমার না নিজস্ব খুব শপিংয়ের ভিডিও দেখতে ভালো লাগে, এইরকম শপিং মলে গিয়ে টুকিটাকি কেনাকাটা, আমি আমেরিকার ব্লগগুলো দেখি, তো আমার বেশ ভালো লাগে। আমিও মনে হয় তোমাদের সাথে সেগুলো একটু শেয়ার করি। মানে দেখো ঘরের মধ্যে ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু এই যে বাইরে আমি কোথায় যাচ্ছি কি না এগুলো তোমাদের সাথে শেয়ার করলে তোমাদেরও ভালো লাগবে, তাই না?
এখন অনেক রাত, ছেলেকে ডাক্তার দেখিয়ে ফিরলাম, গেছিলাম একটুখানি জিও মার্ট, তো সেখান থেকে টুকটাক কিছু জিনিস এনেছি। আর সকালে এনেছি সবজি, সেগুলো এখন গুছিয়ে রাখবো, সেই সময়টাও এখনও পাইনি, তো সেগুলো এখন রাখবো। তারপরে জিও মার্টের বাজার রয়েছে, সাথে রয়েছে কিছু ফল এনেছি, এই সমস্ত কিছু এখন গুছিয়ে রাখবো। এক ঘন্টা সময় হাতে আমার আছে, এখন বাজে দশটা, এগারোটার সময় আমি শুতে যাব। তো তাই বেশি একটা কথা না বাড়িয়ে চলো কাজে লেগে পড়া যাক। হ্যাঁ, তোমরাও ভিডিও দেখতে থাকো, আর ভিডিওতে অবশ্যই লাইক দিতে ভুলে যেও না। লাইক কমেন্টটাই হচ্ছে আমার শক্তি। তো তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিওটা বানাতে অনেকটা এনার্জি দেয়, এটাই বলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো আসলে, মানে ডাক্তার দেখিয়ে তারপরে আর কি জিও মার্টে গিয়ে সেখানে বিলিং লাইনে অনেকটা দেরি হয়েছে। তো সেই করতে করতে ওরা বলল যে বাইরের খাবার নিয়ে যাব, রুটি আর চিকেন। আমার আবার ওই বাইরের খাবার মানে রুটি চিকেনটা ঠিক যেন ভালো লাগে না, মনে হয় একটু বিরিয়ানি হলেই ভালো হতো। তো বললাম যে অনেক দিন তাহলে বিরিয়ানি খাইনি, আর কলকাতার আশীর্বাদ বিরিয়ানিটা খুব ভালো বানায় গো বাঁকুড়ায়, তো তার জন্য সেটাই নিলাম। দু প্লেট বিরিয়ানি নিলেই আমাদের তিনজনের এনাফ হয়ে যায়, মানে আরও কম হলে বোধহয় আরও ভালো হবে। তো ঠিকই আছে, তিনজনে মিলে হয়ে গেছিলো। আর এক্সট্রা করে একটা চিকেন আর হচ্ছে আলু নেওয়া হয়েছিল।
আমি নর্মালি শাক নিয়ে আসলে বেছে রাখারই চেষ্টা করি, তবে আজকে না আমার বিকেল দিকে এডিটিং ছিল, তারপরে আর কি গেছিলাম, তো সেই জন্য শাকগুলো বেছে রাখতে পারিনি। একদম খাওয়া দাওয়া শেষে রাত্রের দিকে আর কি শাকগুলো বেছে কুটে রাখছি, কালকে রান্না করতে সুবিধা হবে। আর একটুখানি কেমন নেতিয়ে পড়েছে, তো এগুলোকে একটু জলে ভিজিয়ে রাখলেই কিন্তু আবার যে কার সেই হয়ে যাবে। মটরশুঁটি প্রায় শেষের মুখে, আবারও কুড়ি থেকে পঁচিশ টাকা কেজিতে উঠেছে। এরপর আস্তে আস্তে দর বাড়তে বাড়তে এটা আর পাওয়া যাবে না। তো এই সময়ে আর কি আমি আবারও আজকে এক কিলো মটরশুঁটি নিয়ে আসলাম, তো এটাকেও স্টোর করে রাখবো। আমি আগে কয়েকদিন আগে যে মটরশুঁটি এনেছিলাম, মনে হচ্ছে আগের সপ্তাহেই হবে বা তারও আগের সপ্তাহে হতে পারে, ঠিক এই মুহূর্তে খেয়াল পড়ছে না, তবে একদম কিন্তু একই রকমের সতেজ এখনও রয়েছে। আর এই যে ছোট ছোট গাজর পেয়েছিলাম, এগুলো না অনেকটা কম রেটে পাওয়া যায় ওই বাজারে, ওর জন্যই আর কি অতটা দূরে যাওয়া আমাদের, তাহলে অনেকটাই সাশ্রয় হয় দেখেছি। তাছাড়া তো আমাদের ঘরের দুয়ারেই আর কি বাজার রয়েছে, যখন যেতে সময় পায় না তখন আবার সামনের মার্কেট থেকেও টুকিটাকি নিয়ে আসা হয়। তো এইগুলোকে আর কি সমস্তটা ওপেন রেখেছি, আর ওই আদা শাক তারপর এই সমস্তগুলো আর কি প্যাকেটের মধ্যে রেখেছি। তবে আদাটাকে আমি প্যাকেটে রাখবো না, ওটাকে স্টোর করব। তবে আজকে আর না শরীরও দিচ্ছে না, আর সময়ও নেই, ঘড়ির কাঁটা তো আর কথা শুনবে না। তো অলরেডি এখন মোটামুটি সাড়ে দশটা মতো বাজে, আমাকে আরও অনেক কয়েকটা কাজ গোছাতে হবে। তো এই যে মটরশুঁটিটা রেখে দিলাম, আর দেখো তারই পাশে আরও মটরশুঁটিও রয়েছে। আর মোটামুটি আমরা একটা আন্দাজ করে ফল নিয়ে আসি, যেন চার পাঁচ দিন হয়ে যায়, তার মাঝে আর কি টুকিটাকি আনলেই হয়ে যায়। আর কি বলতো, অনেকগুলো দিন অনেকটা অনিয়ম হয়েছে, শরীরের ওপর প্রচুর অত্যাচার হয়েছে। এরপরে মনে হচ্ছে না, নিজের একটা লাইফস্টাইলে ফেরাটা প্রয়োজন আছে, নয়তো কিন্তু শরীর আবারও খারাপ হবে, আবারও নানান কমপ্লিকেশন। তো সেই কমপ্লিকেশনে আসার পরে সেটা রিকভার করাটা একটা বিশাল চাপের ব্যাপার হয়ে যায়, প্রচণ্ড হেডেক হয়ে যায় জানো তো। তার জন্যই আগের থেকে শুধরে নেওয়াই ভালো। ফলমূল শাকসবজি আবারও সে আগের মতো বেশি বেশি করে খাবো। আর একদমই ভাবছি যে কার্বোহাইড্রেটটা কমিয়ে দেবো। তো দেখা যাক কতটা কি পারি, মুখে বললেই তো আর হয় না, তো সব সময় সবটা পরিস্থিতি অনুযায়ী আমাদেরকে মেনে নিতে হয়। তো চলো এরপরে আসল কাজে, মানে জিও মার্ট থেকে যে বাজারপাতিগুলো এনেছি সেগুলো একটু তোমাদেরকে দেখাই, আর সাথে আমি এখানে মেলে ঝুলে রাখি, তাহলে বুঝতে পারবো কোন কন্টেনারটা খালি আছে আর কোনটা ভর্তি রয়েছে। তো নিয়ে এসেছিলাম সর্ষের তেলটা একদম বাড়ন্ত হয়ে গেছিলো, সাথে হচ্ছে ছাতু এনেছি। আর জানো এদিকে আমিও নিয়েছি গুড লাইফের ছাতু, আর এদিকে সৃজনের বাবাও নিয়েছিল ছাতু, তাই দু প্যাকেট হয়ে গেছে। তারপর কিচমিচটা শেষ হয়েছিল, ম্যাগিটা শেষ হয়েছিল, ময়দাটা শেষ হয়েছিল, মানে এগুলো সমস্তটাই আর কি প্রয়োজনের জন্যই। আর একটা না গোবর্ধনের ঘি এনেছি, তো দেখা যাক কেমন। সাথে এনেছি সাদা সর্ষে, কালো সর্ষে, এই একটু গ্রীষ্ম পড়ছে পড়ছে এই সময়টাতে না সর্ষের খাবার দাবার খেতে বেশ ভালো লাগে। আবার যখন খুব বেশি গ্রীষ্মটা পড়ে যাবে তখন আবার দেখবে অতটা আর ভালো লাগে না, একটু হালকা পাতলা খেলে ভালো লাগে। একটা না সাদা তিল নিয়ে এলাম, মানে ওই আর কি কোনো টিফিন বানাচ্ছি, একটু মনে হয় যে ওপর থেকে ছড়িয়ে দিই, গন্ধটাও ভালো লাগে, ফ্লেভারটাও ভালো লাগে। সাথে এই বিস্কিট টিফিনের জন্য এটা ওটা, সৃজন খুব একটা বিস্কিট টিফিন নিয়ে যায় না, তবে হয় না টিউশন থেকে এলো একটু খিদে পেয়েছে, মা কী খাবো, তখন হয়তো দুটো বিস্কিট দিলাম, একটু চকলেট দিলাম, সেই জন্যই আর কি টুকটাক আনা। তো ও খুব একটা খায় না বলে আমার এই জিনিসগুলো যে খুব একটা আনতে হয় এমন না, এই এক প্যাকেটেই বলতে পারো পনেরো দিন মতো পেরিয়ে যাবে। আর আমি ইদানিং কেশ কিংয়ের শ্যাম্পুটা ইউজ করছি, খুব ভালো গো। আমার হেয়ারে কিন্তু অনেকটা মানে আমার গ্রোথ হতে বলো বা হেয়ার ফল অনেক কন্ট্রোল হয়েছে, তো সেই দিক থেকে খুব ভালো। বাট চুলটা প্রচণ্ড রাফ হয়ে যায়, তো চুলে যদি একটু অয়েলিং করে শ্যাম্পুটা দেওয়া যায় তাহলে বেশ ভালোই হয়। তো এই আর কি, চলো। আর এদিকে এনেছি হচ্ছে মাল্টিগ্রেনের যে পাঁচ কিলোর আটাটা, ওটাই এনেছি, কারণ লুজটা পাইনি এবারে। তো ওর বাবা বলছিল যে এবারে তো রুটিটা খাওয়া হবে, তো চলো এখান থেকে এটাই নিয়ে নিই। আর সকাল বিকেল আমাদের দুবেলায় রুটি হতে থাকে, তো তার জন্য বলছে যে উঠে যাবে, আর এই সময় না এটা খারাপ হবে না, এটা তো বর্ষাকাল নয়। তো তাই আর কি, এই যে পাঁচ কিলো আটা মানে অনেকটা, আমার আবার কন্টেনারের অভাব জানো তো, এখানে চার কিলো মতো ধরে গেছে, আর এক কিলো যেটা রয়েছে সেটা একটা খুচরো কৌটোতে আমি আর কি রেখে দেবো, মানে এই কয়েকদিন প্রথম প্রথম ওটাকে ইউজ করব তারপর। তবে কি বলো তো, ওই পাঁচটি কি ছটি রুটি হয়, তার জন্য পাঁচ কিলো আটা কিন্তু আমার খুব গায়ে আসে, মানে দু তিন কেজিতে আমাদের এক মাস এনাফ হয়ে যায়। তো যাই হোক, এদিকে আর কি আমি এই লুজটা এখানে ঢেলে রাখলাম। আর কয়েকটা কয়েকটা কৌটোতে জিনিসপত্র খালি হয়েছে, যেমন আমনটা একদমই শেষ হয়ে গেছে, তো আমনটা আমার আগের থেকে এনে রাখা ছিল, তাই সেটাকে আর কি ফিল করলাম। আর এইদিকে ছাতুটাও ঢেলে রাখলাম। এই গ্রীষ্ম পড়ছে, এবারে পুরো গ্রীষ্মকাল সকালে আমাদের চলবে ছাতু শরবত। সৃজনের বাবা আবার নুন দিয়ে আর হচ্ছে গুড় দিয়ে পছন্দ করে, আমার আবার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি এই সমস্ত দিয়ে ছাতু শরবত ভালো লাগে। আর আগের বারই যে সয়াবিনের ডাস্টটা নিয়ে এসেছিলাম সেটা আর কি ইউজ হয়নি, তো ওটা বের করলাম, ওটা এরপরে ইউজ করে দিতে হবে, নয়তো না ওভাবেই থেকে যাবে জানো। আর বেসনটাও শেষ হয়েছে, তো বেসনটাও নিয়ে এসেছি। এই আর কি সমস্তটা রিফিল করে দিলাম। ব্যাস, কৌটোয় কৌটোয় জিনিস থাকলে কাজ করতে অনেক সুবিধা হয়, তাই সময় করে এগুলো গুছিয়ে রাখাটা একটু আমার মনে হয় এটাও একটা বিশাল প্রয়োজনীয় কাজ বা একটা বিশাল ভাইটাল কাজ আর কি। তো এইদিকে চিয়া সিডটাও শেষ হয়েছিল, এটাও আগেই আনা ছিল, তো এটাকেও ফিল করলাম। সাথে এই যে বড়ি, বড়ি আর কি একটু টুকটাক পোস্ত টোস্ত দিলে বেশ ভালো লাগে খেতে, তো সেটাও ঢেলে নিলাম। আর কিচমিচটা আমরা এখন প্রত্যেক দিন সকাল করে খাচ্ছি। কিচমিচ খাওয়ার যে কি উপকারিতা কি বলবো তোমাদের, ছেলে তো ভীষণ পছন্দ করে, আর ও যেহেতু খেলা শেখে মানে ক্রিকেট শেখে, তো ওর হেলথের জন্য এই ধরনের খাবারগুলো আমাকে ওকে দিতেই হয়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে। তো তোমরা ভালো ভালো কমেন্ট করলে আমার সেটা ভালো লাগে, আর তার জন্যই আমি নতুন করে আবারও ভিডিও বানাতে শুরু করি। তো এই আর কি। আর চলো তবে আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই যে যেই সমস্ত জিনিসগুলো আর কি ধরেনি সেগুলো আমি নিচটায় স্টোর করে রাখি, আবার যখন শেষ হবে তখন আবার সেগুলোকে ফিল করে দেবো, এই আর কি।